এই যে একটা কলা খাইয়া লাগলাম, ঠিক আছে? ভাই, টাকা দাও তো।
হ্যাঁ ভাই, কি এটা?
আমার ছিল না?
হ্যাঁ চিনি।
আমি ভুলে গেছি, 100 টাকা লও।
100 টাকা দিন লাগবো নাই তো।
লও লও লও, চালু লও।
আলু কত? আলু ভাইয়া 40 টাকা।
ভাই চালু লন।
বেগুন।
আমাদের ভাই একটু সাইড দেন তো ভাই। ভাই কেন আছে তো?
কি টাকা ভাই?
ভাই আমার ছিল না?
চিনি।
তাহলে চালু লও, সাদা 100 টাকা লও।
বেচা কিনা হয়নি তো।
আর একটা উল্টাই দিব গেল নাই।
ভাই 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 দিতেছি ভাই ভাই ভাই।
দাও দাও, তা চালু লও। ভাই কেন তো একশো?
কি
আমার ছিল না? প্রতিদিন কি কল লাগে
তে বেচা কিনা কিছু টাকা কি ভাই তেলে এসি
ভাই? ভাই টাকা আমার নাম জানো না? আমি কেটা?
জানি তো, এখন জানলে সম্ভব।
চালু লও, চালু লও।
বাজার খারাপ,
ভাই এক কথা কল বেশি কওয়া যায় না, চালু লও।
দেশের যে কি হইলো, বেচা কিনার খবর নাই, পোলা আনে কইছে কলা নিবার লাগিয়া খবর নাই।
চিনা রাখো,
চিনলাম আমি তখন কি করবো, দিতে বাধ্য।
টাকা লও 100।
কিসের টাকা?
আমার ছিল না?
চিনি তো তোমারে।
চালু লও।
আরে বেচা কিনি নাই।
ধরো। আমার ছিল না?
চিনি।
একটা মাই দেবো। চালু লও, চালু।
আরে ব্যবহার ভালো করো।
আবার
এই যে কি সাথে দিব তোমার?
বই থাক, বই থাক, ব ব ব ব।
আরে বমু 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 বমু, আমি দোকানদারি কথা শুনু।
দেখ আমার আজকে তো চিনে রাখবি, তোর আজকে মাফ করে দিলাম।
মাংনা দিব এই আলাপ করেন না জাঙ্গর বাজার আইয়া তার মোর যাবেন গিয়া মাংনা দে।
আজকে তো বললাম চিনে রাখবা, আমি বুলেট বাইয়ের লোক, ঠিক আছে?
আরে চিনি রে ভাই, চিনি চিনি।
বই থাক, বই থাক, বই থাক, ব ব, আরে আরে বই থাক, ঠিক আছে?
আরে এমনি ব্যবহার কথা কে? আরে বিয়া তুমি শুরু করছো কেন?
মারামারি করো।
এটাই বলে দিলাম,
যাও তুমি যাও যাও। চান্দা তুমি চান্দা দিতে চান্দা খালি তুমি চান্দা টেহা।
কই দিলাম। ভাই তেল তো খাও।
কি একটা?
আরে ভাই আমার ছিল না?
না।
আমি বুলেট ভাই লোক।
বুলেট ভাই লোক হয়েছে দেখি জাঙ্গর বেচা কিনা আছে।
ভাই চালু লও, চালু চালু।
না না, চান্দা মান্দা আমরা দিতাম না।
দোকানদারের যদি ইচ্ছা থাকে তাহলে দিতে হবো।
হ্যাঁ, দেউন দিত না, চালু করে হয়তো না, বেচা কিনা নাই, এখন আমরা কইতে চান্দা দিমু বিএনপি সরকার।
চালু লও, চালু লও,
আরে মাস্তানি মারাইতেছ নাকি?
সব ফালাই দেবো। চালু লও, চালু লও, চালু লও।
দিউনি লাগবো।
দিতে হবে, চিনো না আমারে?
চিনি তো।
তাহলে আজকাল পরে তো আর কিছু বলা লাগে না, ঠিক আছে?
টাকা লাও তো 100।
কি আর টাকা?
আমার চিনো না? আমি বুলেট ভাইয়ের লোক।
বুলেট ভাইয়ের কি হইছে?
আবার জিগা কি হইছে? মানকুন বাজারে যদি দোকানদারি ইচ্ছা থাকে, টাকা দিতে হবে।
টাকা দিমু?
হ্যাঁ, ইয়েস।
কারো দিতাছি।
দিতাছি না, আমারে টাকা দিতে হবে।
আচ্ছা।
কি হইছে?
কি আর টাকা দিমু?
কি, আমার চিনো না?
হ্যাঁ, তোর চিনি।
হ্যাঁ?
চিনি।
আমি বুলেট ভাইয়ের লোক।
তো বুলেট ভাই খাতা খিলাইছে না, সব ব্যবহার কইরা। কি আর চান্দা?
আমার কল, আমার কল চিন্তা আছে না?
হ্যাঁ?
এখানে দোকানদারি করলে টাকা দিতে হবে।
টাকা দিব তো দূরের কথা, তোকে থার পাবো।
কেন?
হ্যাঁ।
কেন?
8 টাকা দিয়ে চান্দা দিয়ে দোকান করবো না।
ঠিক হইতাছে না কোন?
ঠিক হইতাছে না মানে? ঠিক হইতাছে না মানে কি?
কাজটা কোন ঠিক হইতাছে না?
আবার, আবার কর। যা, তোর বুলেট বাবারে লই আয়। যা।
আপনি এখানে থাকেন।
হ্যাঁ, আমি এখানে আছি।
আপনি যদি দোকান যদি এখানে করতে পারেন, তাহলে বুলেট ভাইয়ের নাম মুইছা হালামু।
যা, তোর বাবারে লই আয়, যা। যা, তোর বুলেট বাবা কেডা, এটা লই আয়। তারপরে আমি দেখবো, যা।